আসসালামু আলাইকুম। তো আমরা রাইট now হচ্ছি ইকুর ভিতরে। তো আমরা কিছু এখানে খাবার অর্ডার করব। সামনে চলে যান ভাই, ওই সামনে দেখা যাচ্ছে ক্যাফেটা, ক্যাফেটার কাছে চলে যান। কি হচ্ছে নাকি বিয়ে হচ্ছে ভাই, গাড়ি করে রাখবেন, এখানে রেখে দেন, এখানে রেখে দেন, মানুষের ডিস্টার্ব হবে। কেউ বললে বলবেন যে খাবার অর্ডার দিচ্ছে, ঠিক আছে, খাবার নিয়ে আসবে, ঠিক আছে। আমরা এখন একটু ক্যাফেতে আসছি, এখানে একটু কেক দেখবো। ভাই আপনাদের কি কি কেক আছে অ্যাভেলেবেল এখন?
স্যার, আমাদের কাছে ভ্যানিলা কেক হবে, ব্ল্যাক ফরেস্ট কেক হবে।
আচ্ছা, বার্থডে পার্টির জন্য আমি কেক অর্ডার করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আপনি দিতে পারেন।
আমার অ্যাকচুয়ালি দুইটা কেক লাগবে, একটা হচ্ছে যে আজকে রাতে লাগবে 10টার দিক, ঠিক আছে, আর একটা আগামীকাল বিকাল 5টার পরে নিবো আর কি।
কবে লাগবে? ঠিক আছে, জি, আগামীকাল বিকাল 5টার পর।
জি জি জি, অ্যাভেলেবেল হবে না?
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, অবশ্যই অ্যাভেলেবেল হবে।
কি কি হবে একটু বলেন আমাকে।
দেখেন, আমাদের কাছে ভ্যানিলা হবে, চকলেট হবে, ব্ল্যাক ফরেস্ট হবে, হোয়াইট ফরেস্ট হবে, রেড ভেলভেট হবে। এই কয়টা অ্যাভেলেবেল আছে আপাতত আজকের মধ্যে।
আচ্ছা আচ্ছা, কোনো ডিসকাউন্ট হবে না?
না স্যার, ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস না?
জি
আচ্ছা, আমি একটা আজকে 1 পাউন্ড নিব, আর আগামীর জন্য 2 পাউন্ড একটা আমি আপনাকে ডিজাইন দেখাবো, ঠিক আছে?
জি জি, অবশ্যই আমি ট্রাই করবো অবশ্যই করার জন্য।
ওই ডিজাইন করতে পারবেন? আচ্ছা ঠিক আছে, ডিজাইনটা দেখাই আগে আপনি। ও একটু কনফার্ম হয় প্রাইসটা কত করে চকলেট?
550 টাকা।
একটু লেস নেন, আমি যেহেতু তো 3 পাউন্ডের মতো নিচ্ছি টোটাল।
ওটা কি? না, আমাদের ফিক্সড রেট, এখান থেকে ডিসকাউন্ট করা যাবে না স্যার। মানে ছাত্ররা এটা ইয়ার
তো আপনি 10টার দিকে দিচ্ছেন তাহলে 1 পাউন্ডটা।
ও স্যার, চকলেট না?
জি, আর আগামীকালটা হচ্ছে সাইকেল। আমি যেটা দিচ্ছি ভাইয়া একটু ওই রকম করার চেষ্টা করেন। বেসিক্যালি আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দেই, এখানে আমরা টোটালি দুইটা কেক অর্ডার করছি। একটা হচ্ছে আজকের রাতে কেক কাটা হবে, মানে সারপ্রাইজ দেওয়া হবে, সেটা আমরা একটু পরে নিয়ে যাব, দেখাবো। আর আগামীকালের জন্য একটা সার্কেল দিছি, সেটাও আপনাদেরকে দেখাবো। এটা চকলেট, এখানে পার পাউন্ডগুলো 550 টাকা করে। কেকের রিভিউটা আপনাদেরকে দিব কীরকম। তো আমরা এখন একটু বাজারে যাই, বাজারে গিয়ে কিছু কেনাকাটা আছে। বেসিক্যালি হচ্ছে ফলোয়ার্স নিব, দেখি ভালো পাই কিনা।
খালেক মার্কেট যেতে হবে।
আচ্ছা, তো আমরা এখন বাজতেছে 9টা, আমরা মসজিদে এখানে নামাজ পড়লাম। তো আমরা যে কারণে বাজারে আসছি ফুল নেওয়ার জন্য, সারপ্রাইজ ফুল নেওয়ার জন্য, তো ফুলটা পাচ্ছি না, রোজ পাচ্ছি না, রোজ বৃষ্টির জন্য একদম নষ্ট হয়ে গেছে, খুব বাজে। আমি আরো চেক আউট করে দেখি এখানে কোথায় ভালো ফুল পাওয়া যায়, চেক আউট করে দেখি আপনাদেরকে জানাচ্ছি। ভাই আপনাদের গোলাপ ভালো হবে? গোলাপ ফুল কই পাবো? ভালো পাবো না? বাজারে পাওয়া যাবে কি? মামার বাসা কোথায়?
ইসলামবাগ
ইসলামবাগে মামার বাসা।
দেখলেন আপনি?
মামা আপনাদের রবিউল আউয়ালে কি অনুষ্ঠান হয়েছে এবার?
হ্যাঁ, আল্লাহ এই যে আলো দিয়ে।
জাকজমক হয়েছে না? আপনাদের কি সব থেকে বড় এইটা এখানে নাকি, যেখানে আপনি ইয়া করলেন?
হ্যাঁ হ্যাঁ,
এটার নাম কি জায়গাটা?
যেখানে আপনি চললেন
না না, এই যে মসজিদ সামনে পার হয়ে আসলাম যে।
এটা হলো ডিমপি বাবার মসজিদ, ডিমপি বাবার মসজিদ।
হ্যাঁ আচ্ছা, গুড। তো আমরা এখন বাজতেছে হচ্ছে 9:27। তো আমরা ঢুকতেছি আবার, আমরা দেখি কেকটা রেডি হয়েছে কিনা। রেডি হইলে আমরা নিয়ে যাবো আজকে যেটা আমরা অর্ডার করলাম। সো আপনারা দেখতে থাকুন। আর এই যে দেখুন রাতের ভিউটা দেখুন, ইকুর ভিউটা দেখুন।
ভিতরে ঢুকে যাবো
হ্যাঁ, ভিতরে ঢুকে দিয়ে ডানে ঢুকে দিও।
তো নিচে দিয়ে আমরা তো পুরো জলে ছিলাম।
আচ্ছা আচ্ছা, লুক এইটাই মানে একটু মানে কি বলবো, মফস্বল হিসাবে একদম ঠিকঠাক আছে। এখানে রাখেন মামা, এখানে রাখেন, ওখানে যাইতে দিব না। চলুন। আপনি হার্ট শেপ না, এটা 1 পাউন্ড না? Shubha, happy birthday to Shubha. Okay fine. আর ওইটা আমি কালকে কিন্তু তা থেকে 7টার মধ্যে আসবো, মানে 6টার মধ্যে আসবো, এটা মাথায় রাখেন, ঠিক আছে? এসে দেখি একদম রেডি হয়ে গেছে, খুবই এরা হেল্পফুল। আর ইকুটা হচ্ছে যে মানে এই যে সামনেই হচ্ছে এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট, আর এটা একটা ক্যাফে টাইপের। ভাই আপনাদের ওই রেস্টুরেন্টে কেক নেই, শুধু আপনাদের এই ক্যাফেটাতে। এটা ক্যাফে না? এটা আপনি ম্যানেজার?
জি, আমি রবি।
আচ্ছা, আপনার নাম ভাইয়া? রবি ভাই। দেখে নেন রবি ভাই, ভাইকে হ্যাঁ ভাই হাই দিল, পেয়ে যাবেন। আপনারা যদি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে চান আমি ডেসক্রিপশনে ওনার কন্ট্যাক্ট নাম্বার দিব। আপনারা প্রি অর্ডার নেন কেক?
আচ্ছা আচ্ছা, হ্যালো।
আচ্ছা, উনি একটু ব্যস্ত আছে, ফোনে আছে। তো আপনারা যদি প্রি বুক করতে চান আমি ডেসক্রিপশনে ওনাদের যদি কন্ট্যাক্ট নাম্বার থাকে আমি দিয়ে দিব। আর আমি কেকের রিভিউটা খেয়ে তো দিতে হবে, আমি তার আগে বলতে পারবো না। তো দেখে আউটলুক দেখে মনে হচ্ছে ভালোই বেশ, তো দেখা যাক কি হয়। তো ঠিক আছে ভাই, আর ওইটা আমি কালকে 6টায় তাহলে নিই, ওকে? এটা পে করে দিছি তো, ওকে
আজকে আমরা রাতে খুব মজা করবো ভাইয়া।
চলো। আচ্ছা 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 আচ্ছা, শুভা চলো।
চলো চলো।
হ্যাপি বার্থডে টু you পাপা। মামাকে উইশ কর, মামাকে উইশ কর, উইশ কর, উইশ কর। 12টা বাজছে তো।
জন্মদিন,
কি হ্যাপি বার্থডে বল।
Happy birthday.
Thank you so much. আমার বার্থডে টয়লেট দিয়েছি।
টয়লেট ক্লিন করতেছে আমার বাবার, কিচ্ছু করার নেই, জাস্ট 12টা বাজতেছে, টয়লেট ক্লিন করতেছে।
খুব লাগছে আমার কেক খেতে ভালো।
শুভা তোমার টয়লেট ক্লিন হইলে একটু আসিও তো, ঠিক আছে? আমরা রেডি করতেছি, আমরা সারপ্রাইজ প্ল্যান রেডি করতেছি। শুভা জানে না কিন্তু, আমরা শুভা আমি সারপ্রাইজ প্ল্যান করার কি অবস্থা। আমরা বিভিন্ন বেলুন টেলুন ফুলাই ফেলছি, লাগাই ফেলছি। খুব তাড়াতাড়ি আমরা এখন সেট আপ বুঝতে পারতেছে না। আমরা জাস্ট ও ক্লিন, বাবু ক্লিন হলেই আমরা একদম সেলিব্রেট করবো।
তুমি
আমাদের কেকটা কোথায় রাখছিস? কেকটা কোথায় রাখছিস? চল চল চল, ফ্রিজ দেখ, কেক বের কর, কেক বের কর, উপরে রাখছো, কুট কুট কুট। শেষ করে নিই, আমরা ডেকোরেশনটা শেষ করে নিই, দেন আমরা ব্যাক করতেছি।
আমরা শুভাকে অলরেডি নিয়ে আসছি। তো শুভা তোমাকে একটু চোখটা বন্ধ করো তো, চোখটা বন্ধ করো।
রেডি হয়েছে।
চলো।
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, কেমন সারপ্রাইজটা কেমন হইলো?
এই তো,
Happy birthday to you again ফুটুমা।
thank you so much.
Okay, আচ্ছা কাটো। আচ্ছা ক্যান্ডেলটা দে তো, ক্যান্ডেলটা দে, ক্যান্ডেলটা দাও।
So ফ্যানটা অফ করো। নাও,
তোমার কততম বার্থডে আজকে বলে দাও।
আজকে 23তম। ঠিক আছে, Ready, 1 2 3 start.
কাটো। হ্যাঁ বলো। Happy birthday to you বলো।
Happy birthday to me, happy
Happy birthday
Happy birthday to
birthday
to you,
you, Shubha.
happy birthday to you Shubha.
Happy birthday to you, Shubha.
তাহলে দাও। ওরে খাওয়া দাও আপুকে, আপুকে খাওয়া দাও, আপুকে খাওয়া দাও, খাওয়া দাও। গুড। আমাকে খাওয়া দাও, হয়েছে আপু, হয়েছে, আমাকে দে। মানে সারপ্রাইজ কেক কাটিং শেষ হইলো। তো আমরা এখন আজকের ব্লগটা এখানে শেষ করবো। আমরা আবার কালকে আগামী দিনে কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখতে পারবেন। যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর যদি ভালো লাগে কমেন্ট করবেন, আর সবাইকে অবশ্যই কমেন্ট করে বার্থডে উইশ করবেন সবাই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।